আজকে আমি ফ্রাইড রাইস রান্না করব বাসার জন্য শুক্রবার। আমি কিভাবে রান্না করব এটা আপনাদের শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম। এখন আমি মাংসগুলি, চিকেনগুলি আমি ফ্রাই করে নিচ্ছি। চিকেন ফ্রাই দেবো ডিম দিয়ে। আজকে ফ্রাইড রাইসটা রান্না করতেছি যে, তাই এটা শেয়ার করলাম। আমার বন্ধুরা দেখতে থাকুন। তো এক পাশে ডিম সিদ্ধ দিয়ে দিলাম, এক টুকরা মাংস দিয়ে দিছি এটা ভাতের জন্য। এখানে 1.5 পট চাউল নিয়েছি, এটা হাফ সিদ্ধ করে নিলাম। এটা দুই ভাগে তিন ভাগ সিদ্ধ করা হলো। এখন এটা আমি এখানে প্যান বসাইয়ে আদা রসুন কুচি দিয়ে তেলে এটা একটু বাদামি কালার করে নিচ্ছি আদা রসুনগুলো। এক পাশে আবার ডিম একটা দিয়ে ফ্রাই করতেছি। একটা ডিমটা দিয়ে দিলাম। একটা ডিম দিয়ে আজকে আমি রান্না করব। ঘরের মানুষ কম, বাচ্চারা খেতে চাইছিল, তাই শুক্রবার দিন একটু মাংসটা দিয়ে দিলাম, এক টুকরা মাংস দিলাম। আমি করে কেটে রেখেছিলাম, একটু উল্টো পাল্টো করে কষাচ্ছি। আমি বেশি কিছু দেবো না এখানে, যখন ঘরে খাবে বাসায় আমরা সদস্য তিনজন, এই তিনজন জন্য রান্না করতেছি আজকে। সামান্য ঘরোয়া জিনিস দিয়ে। একটু ভালো করে এটা কষাচ্ছি আর কি, যেন ওটা রসুনের গন্ধ, আদার গন্ধটা চলে যাওয়ার জন্য। আদার গন্ধ, রসুনের গন্ধ থাকলে ওটা কেউ খেতে চাবে না। তাই এখন আমি হয়ে গেছে, আমি ভাতগুলো যেগুলি তিন ভাগে, এক ভাগে তিন ভাগ ইয়ে করে রাখছিলাম, তিন ভাগ সিদ্ধ করেছিলাম আর কি। এটা চাউল দিয়ে দিয়েছিলাম, সবগুলো দিয়ে দিয়েছি। এখন একটু লবণ দিয়ে দিলাম আবার। এখন গাজর দিয়ে দিচ্ছি। একটা গাজর আমি এখানে দিচ্ছি। গাজর দিয়ে রান্না করলে এটা অনেক সুন্দর হয়, রেস্টুরেন্টের মতো। রেস্টুরেন্ট যেরকম রান্না করে সেভাবে আমি রান্না করতেছি। এটা আর একবার রান্না করে সবাই খেয়েছিল। এখন আমি উল্টো পাল্টো করে দিচ্ছি এটা। আমার হাতে ফ্রাইড রাইসটা অনেকে পছন্দ করে, বাসায় হুবহু রেস্টুরেন্টের মতো রান্না করি।
দেখতে পাচ্ছেন আমার রান্নাগুলো কেমন হচ্ছে, আপনারা প্লিজ একটু কমেন্টে জানালে খুশি হব, একটু কমেন্ট করে দিবেন। এখানে আমি 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি অবশ্যই দেবেন, চিনিটা দিতে হয়, না দিলে স্বাদ হয় না, এটা একটু ভালো হয়। তো আমি তিনটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ফ্রাইড রাইসটা যে রান্না করবে রাইস, ওটা ভাতটা যখন রান্না করবেন, ওটা সবসময় এইভাবে রান্না করে দিন, সবাই খাবে, সবাই খেতে চাবে, অনেক মজা হয়, তাই ওরা খেতে চায় আর কি। এর সাথে চিকেন ফ্রাই করে দিলে আরও খুশি হয় ওরা, বাচ্চারা। তাই আমি চিকেন ফ্রাই করে দেব এর সাথে। তো আমার ভাতগুলো হয়ে এসছে, এখন আর নামিয়ে নিলাম। হয়তো আমি সাজিয়ে নিলাম, দেখছেন, সে আমি ডিম চিকেন ফ্রাই করে নিয়ে এগুলি টেবিলে দিয়ে দেব। সাজিয়ে নিলাম, এটা আপনারা শেয়ার করে দিবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।